নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন ভুলেও খাবেন না এই একটি খাবার, তাহলে পড়তে পারেন চরম বিপর্যয়। হনুমান জয়ন্তীর দিন অবশ্যই এড়িয়ে চলুন এই খাবারটি। এই খাবারটি যদি না খান তাহলে কিন্তু আপনাদের সংসারে অনেক উন্নতি হবে। যতই পারবেন এই খাবারটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন এই হনুমান জয়ন্তীর দিন। তো বন্ধুরা, আসুন জেনে নিই সেই খাবারটি কী এবং সেই খাবারটি কেন খাওয়া যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, মঙ্গলবার হচ্ছে হনুমান জয়ন্তী, মানে কালকে হচ্ছে হনুমান জয়ন্তী। এই হনুমান জয়ন্তীর দিন যদি বাড়িতে কিছু নিয়ম মানা যায় তাহলে কিন্তু সংসারে অনেক উন্নতি হয়। তার সঙ্গেই কিন্তু সমস্ত দেব দেবী সহ হনুমানজির আশীর্বাদও পাওয়া যায়। সেই জন্যে অবশ্যই করে এই হনুমান জয়ন্তীর দিন এই নিয়মগুলি অবশ্যই মানবেন। সবথেকে প্রথমে যে নিয়মটি আছে বন্ধুরা, তা হচ্ছে এই হনুমান জয়ন্তীর দিন যদি পারেন অবশ্যই করে নদীর জলে স্নান করার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, এই দিন কিন্তু নদীর জলে স্নান করা অত্যন্ত শুভ, তাহলে কিন্তু ভগবানের আশীর্বাদ পাবেন। যদি একান্তই নদীর জলে স্নান করতে না পারেন, যদি নদীর জলে স্নান করা একেবারেই সম্ভব হয়ে উঠছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই করে গঙ্গার জল নেবেন এবং আপনারা স্নানের পরে অবশ্যই করে গায়ে ভালো করে ছিটিয়ে নেবেন। এর ফলেই কিন্তু আপনারা একেবারেই শুদ্ধ হয়ে যাবেন এবং ভগবানের আশীর্বাদ পাবেন। দ্বিতীয় যে কাজটি আছে বন্ধুরা, তা কিন্তু অবশ্যই করে করতে হয়। সেই কাজটি হচ্ছে বন্ধুরা, এই হনুমান জয়ন্তীর দিন অবশ্যই করে কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন। ভুলেও কিন্তু বেশিক্ষণ ঘুমাবেন না। কারণ বন্ধুরা, অনেকটা সকালে ঘুম থেকে উঠলেই কিন্তু পজিটিভ এনার্জি পাওয়া যায়। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন অনেক সকালে ঘুম থেকে উঠে যাওয়ার। ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই সমস্ত দেবদেবীর নাম স্মরণ করে নেবেন এবং সমস্ত দেবদেবীর নাম স্মরণ করে প্রণাম করে নেবেন। এবং বন্ধুরা, যদি পারেন অবশ্যই করে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ পাবেন। কারণ বন্ধুরা, যে কোনো শুভ কাজেই কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যেতে হয়।
তারপরে বন্ধুরা, এই হনুমান জয়ন্তীর দিন বাড়িতে কিন্তু এই জিনিসটি নিয়ে আসতে পারেন। এই জিনিসটির নাম হচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে হনুমানজির একটি ফটো অবশ্যই করে নিয়ে আসতে পারেন। এই হনুমানজির ফটো যদি বাড়িতে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের সংসারে অনেক উন্নতি ঘটবে। তার সঙ্গে কিন্তু আপনাদের সংসার ধনধানে একেবারেই ভরে উঠবে। কারণ বন্ধুরা, যদি আপনারা এই হনুমান জয়ন্তীর দিন বাড়িতে হনুমানজির ফটো নিয়ে আসেন তাহলে কিন্তু স্বয়ং হনুমানজি আপনাদের উপর আশীর্বাদ করবেন। এর ফলেই কিন্তু আপনাদের সংসার একেবারে খুশি আনন্দে কিন্তু ভরে যাবে। তারপরে বন্ধুরা, এই জিনিসটি কিন্তু ভুলেও করবেন না এই হনুমান জয়ন্তীর দিন, মানে মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন এই কাজটি একেবারেই করবেন না। এই কাজটি হচ্ছে বন্ধুরা, বাড়ির মধ্যে কোনো রকমভাবে ঝগড়া, ঝামেলা, বিবাদ, কলহ কিন্তু একেবারেই করবেন না। কারণ বন্ধুরা, বাড়ির মধ্যে যদি ঝগড়া, ঝামেলা, বিবাদ লেগে থাকে তাহলে কিন্তু গৃহ ছেড়ে ঈশ্বরেরা একেবারেই বাইরে বেরিয়ে যায়। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন বাড়ির মধ্যে সবাই মিলেমিশে থাকার, হাসি খুশি থাকার, তাহলেই কিন্তু সমস্ত দেবদেবী বাড়ির মধ্যে বিরাজমান থাকবে। এই হনুমান জয়ন্তীর দিন কিন্তু চেষ্টা করবেন অবশ্যই করে সবাই মিলেমিশে থাকার, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না এবং বাড়ির মধ্যে ঝগড়া ঝামেলা তো একেবারেই করবেন না। তারপরে বন্ধুরা, এই হনুমান জয়ন্তীর দিন কিন্তু বাড়িতে অবশ্যই করে হনুমান চালিসা আপনারা পড়তে পারেন। এর ফলেই কিন্তু আপনাদের অনেক ভালো হবে। এর ফলেই কিন্তু হনুমানজির আশীর্বাদ পাবেন। সেই জন্যে বাড়ির সবাই মিলে একত্রে বসে চেষ্টা করবেন বাড়িতে ভালো করে হনুমান চালিসা পড়ার। এর ফলেই আপনাদের অনেক উন্নতি হবে। তারপরে বন্ধুরা, এই হনুমান জয়ন্তীর দিন বাড়ি ঘর একেবারেই নোংরা বা আবর্জনা করে রাখবেন না। অবশ্যই করে চেষ্টা করবেন বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। এর ফলেই কিন্তু আপনাদের গৃহেতেই অবশ্যই করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী হনুমানজি কিন্তু বিরাজমান হবে। সেই জন্যে বাড়িঘর অবশ্যই করে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তারপরে বন্ধুরা, আপনাদের বাড়ির সদর দরজা কিন্তু একেবারে নোংরা আবর্জনা করে রাখবেন না। কারণ বন্ধুরা, সদর দরজা দিয়েই কিন্তু শুভ শক্তির আগমন ঘটে এবং সেই সদর দরজা যদি নোংরা বা আবর্জনা করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে শুভ শক্তি বিরাজমান হবে না।
এর ফলেই আপনার বাড়ি কিন্তু অশুভ শক্তি অবশ্যই করে থাকবে, যার ফলে আপনাদের কোনো উন্নতি হবে না, সর্বদাই অবনতি লেগেই থাকবে। সেই জন্যে সদর দরজায় অবশ্যই করে কিন্তু এই হনুমান জয়ন্তীর দিন অনেক সকালে আপনারা একটু গঙ্গার জল ভালো করে সদর দরজায় ঢেলে দেবেন। এর ফলেই সদর দরজা একেবারেই শুদ্ধ হয়ে উঠবে। এই কাজগুলি কিন্তু অবশ্যই করে হনুমান জয়ন্তীর দিন সকালে করবেন, অনেক ফল লাভ পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি কি খাবার যা ভুলেও কিন্তু এই হনুমান জয়ন্তীর দিন খাওয়া যাবে না। এই খাবারগুলি খেলে কিন্তু সংসারে নেমে আসবে চরম বিপর্যয়। যতই আপনারা টাকা ইনকাম করুক না কেন, কোনো না কোনো ক্ষেত্রে ঠিক বেরিয়ে যাবেই। সেক্ষেত্রে অবশ্যই করে কিন্তু এই হনুমান জয়ন্তীর দিন এই খাবারগুলি একেবারেই খাবেন না। এই খাবারগুলির নাম হচ্ছে বন্ধুরা, বাড়িতে কিন্তু একেবারেই আমিষ জাতীয় কিছু খাবেন না। আমিষ জাতীয়র মধ্যে যেমন পড়ে পেঁয়াজ, রসুন, এইগুলি কিন্তু একেবারেই খাবেন না। তার সঙ্গে বন্ধুরা, বাড়িতে কিন্তু মাছ, মাংস, ডিম এগুলি একেবারেই তুলবেন না। আপনারা হয়তো ভাবছেন বাড়ির ছোট সদস্যরা বায়না করছে যে বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার খাওয়া হোক, সেক্ষেত্রে কিন্তু একেবারেই করবেন না। অবশ্যই করে আপনারাও সবাই মিলে নিরামিষ খাবার গ্রহণ করবেন। বাড়ির মধ্যে কিন্তু বন্ধুরা কোনোভাবেই আমিষ জাতীয় খাবার একেবারেই খাবেন না। যদি কোনোভাবেই আমিষ জাতীয় খাবার খান তাহলে কিন্তু হনুমানজি সহ সমস্ত দেবদেবী কিন্তু অনেক রুষ্ট হবেন। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন বাড়ির মধ্যে নিরামিষ খাবার গ্রহণ করার। যদি বাড়ির মধ্যে নিরামিষ খাবার গ্রহণ করেন তাহলে কিন্তু আপনাদের বাড়ির অনেক উন্নতি ঘটবে। সমস্ত রকম নেগেটিভ শক্তি মানে নেগেটিভ এনার্জি এবং সমস্ত রকম খারাপ বাস্তু দোষ তা কিন্তু একেবারেই দূরে চলে যাবে। সেই জন্যে অবশ্যই করে এই হনুমান জয়ন্তীর দিন বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করুন, ভুলেও আমিষ জাতীয় কিছু খাবেন না। এরপরে যেগুলি আছে বন্ধুরা তা হচ্ছে এই হনুমান জয়ন্তীর দিন বাড়ির মধ্যে কোনো রকম নেশাগ্রস্ত কিছু খাবেন না। বাড়ির মধ্যে কোনো রকমভাবে নেশা করবেন না, মদ্যপানও একেবারেই করবেন না। এইগুলি কিন্তু অবশ্যই করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের সংসারে বন্ধুরা অনেক উন্নতি হবে এবং আপনার বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী বিরাজমান থাকবে। এই হনুমান জয়ন্তীর দিন বাড়িতে অবশ্যই করে যে কাজটি করতে হবে তা হচ্ছে বন্ধুরা, হনুমান চালিসা মন্ত্র অবশ্যই করে পাঠ করবেন। এর ফলেই কিন্তু হনুমানজির আশীর্বাদ অবশ্যই করে পাবেন।
তো বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীরাম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওর মধ্যে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে লিখে যাবেন জয় শ্রীরাম। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।